এই যে তোমাকে বলছি, দিন শেষে মা বাবার পরও একটা নিজের মানুষ থাকা খুব প্রয়োজন। কেন বলো তো? দিনের শেষে যখন নিজের প্রচণ্ড মন খারাপের কথা নিজে থেকেই আমরা কোনো বন্ধুকে বলি যে জানিস ভাই, ভালো লাগছে না, তখন সে আমাদের ইমোশনকে অবহেলা করে উত্তরে জানায়, তোর আবার কি হলো, তোর রোজই ভালো লাগে না, আচ্ছা শোন, পরে কথা বলছি, একটু ব্যস্ত আছি। ঠিক সেই সময় আমাদের মনের কোথাও যেন একটা কথা, একটা ব্যথা, একটা অনুভব নাড়া দিয়ে ওঠে যে সত্যি তো আমাদের জীবনে একটা নিজের মানুষ থাকা খুব প্রয়োজন, যে আমার সাথে কথা বলার সময় কখনো অজুহাত দিয়ে আমায় ছেড়ে যাবে না, আমার অনুভূতিগুলোকে বোঝার চেষ্টা করবে, আমার মন খারাপ, আমার গোমড়া মুখ দূর করে দেবে এক নিমেষে, আর যে হবে আমাদের সম্পূর্ণ একান্ত নিজের ব্যক্তিগত মানুষ, যার সাথে কথা বললে মনে হবে হয়তো জীবনের সব থেকে বড় অভাব আজ শেষ হয়ে গেছে, যারা আমার প্রতি থাকবে অগাধ সম্মান ও ভালোবাসা। আমরা যতই বলি না কেন একা আছি, বেশ আছি, ভালো আছি, কারণ মানুষ তো একটা সময় ছেড়ে চলে যাবেই। হয়তো আমরা আবারও নতুন কাউকে পেয়ে তার মায়ায় জড়িয়ে যাই, তাদের আবার হারাতে ভয় পাই। কিন্তু সত্যি কথাটা কি বলতো, মানুষ কখনো একা বাঁচতে পারে না। দিন শেষে সবারই একটা নিজের একান্ত মানুষ চাই, যার কাছে আমাদের জন্য সময়, ভালোবাসা, শ্রদ্ধা কোনো কিছুরই কোনো অভাব থাকবে না। যার সাথে হয়তো ঝগড়া হবে, কিন্তু ঝগড়া শেষে আবার ঠিক মিল হয়ে যাবে, সে আমাদের কাছে টেনে নেবে, যার কাছে নিজের সমস্ত বাচ্চামোগুলোকে প্রকাশ করতে লজ্জাও লাগবে না, ভয়ও লাগবে না। সত্যি তো দিন শেষে একটা নিজের মানুষ থাকাটা খুবই দরকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং শেয়ার করে দিও, এবং অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। তোমরা যারা নতুন দেখছো আমাদের, তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না, এতে করে আমাদের নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। তো দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালো থেকো এবং সবাইকে ভালো রেখো। Thank you.